আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় ২ এর টাইপ 6 বাংলাদেশের অর্থনৈতিক কার্যাবলী ও অর্থনৈতিক কার্যাবলী এই চ্যাপ্টার নিয়ে। এখানে আমরা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ সমাধান করব। প্রথম এমসিকিউটি আমরা দেখতে পাচ্ছি যেখানে বলা হয়েছে মানুষের কার্যাবলীকে কত ভাগে ভাগ করা যায়। আমরা সবাই জানি মানুষের অর্থনৈতিক কার্যাবলীকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে অর্থনৈতিক কার্যাবলী এবং আরেকটি হচ্ছে অঅর্থনৈতিক কার্যাবলী। পরবর্তী প্রশ্নটি হচ্ছে অর্থনৈতিক কাজ কোনটি? ভিক্ষার মাধ্যমে অর্থ উপার্জন, শ্রমিকের কারখানার কাজ, সন্তানের পরিচর্যা, শখ করে বাগান করা। এখন হচ্ছে যেখানে হচ্ছে আপনি যেটার জন্য আপনার অর্থনৈতিক কাজের জন্য আপনি খুব মানে সম্মানের সহিত টাকা আনতে পারেন, সেটাই কি হবে আমার অর্থনৈতিক কাজ। দেন দেখেন আপনার ভিক্ষার মাধ্যমে অর্থ উপার্জন, এটা কি হবে না অর্থনৈতিক কাজ হবে না, এটা অর্থনৈতিক কাজ। সন্তানের পরিচর্যা হবে না, শখ করে বাগান করা, এটাও কি হবে না আপনার অর্থনৈতিক কাজ হবে না। যেটার জন্য আপনি টাকা পাচ্ছেন না, মানে ও কষ্ট করে উপার্জন করতেছেন, সেটাই হচ্ছে অর্থনৈতিক কাজ। তো শ্রমিকের কারখানার কাজ, এটা কি হচ্ছে আপনি কষ্ট করতেছেন তারপর আপনি টাকা পাবেন, কিন্তু বাকিগুলোতে এরকম হবে না। সন্তানের পরিচর্যার জন্য আমরা মূলত কোনো টাকা পাই না, ভিক্ষার মাধ্যমে যদি আমরা টাকা পাই কিন্তু সেটা কি হবে না, ওই অর্থে পরিশ্রম হয় না বা অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে বা আওতাভুক্ত নয়। শখ করে বাগান করার মাধ্যমে কোনো অর্থ পাচ্ছি না, যার কারণে আমরা বলতে পারি নির্দ্বিধায় এখানে সঠিক উত্তরটি হবে শ্রমিকের কারখানার কাজ হচ্ছে অর্থনৈতিক কাজের একটি উদাহরণ। পরবর্তী আমাদের 3 স্টার যুক্ত একটি প্রশ্ন রয়েছে যেখানে বলা হয়েছে যে সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে অর্থ উপার্জিত হয় না তাকে কি বলে। যেহেতু আমার অর্থ উপার্জিত হচ্ছে না, যার কারণে সেটাকে আমরা বলি অ-অর্থনৈতিক কর্মকাণ্ড বলি সেটাকে, ঠিক আছে। আমরা যেমন হচ্ছে অর্থনৈতিক দ্রব্য যেমন পড়েছিলাম, যেখানে অর্থনৈতিক দ্রব্যের বেলায় বলা হয়েছিল, যেগুলোর ক্ষেত্রে আমার অর্থ পরিশোধ করতে হয় সেইগুলোকে আমরা বলি অর্থনৈতিক দ্রব্য, ঠিক আছে। ঠিক একইভাবে এখানে যেহেতু অর্থ উপার্জিত হচ্ছে না, যার কারণে আমরা সেটিকে বলবো হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড। আর যদি অর্থ উপার্জিত হয় তাহলে আমরা সেটাকে বলবো অর্থনৈতিক কর্মকাণ্ড। কোনটি অঅর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ? বলা আছে কৃষিকাজ, কলকারখানার কাজ, দর্জির কাজ, সন্তান লালন পালনের কাজ। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে টাকা পাচ্ছি না আমি কোনটার ক্ষেত্রে, সন্তান লালন পালনের জন্য, যার কারণে আমরা বলতে পারি এখানে সঠিক উত্তরটি হচ্ছে সন্তান লালন পালনের কাজ। বাংলাদেশের শ্রমশক্তির শতকরা কত ভাগ শ্রমিক কৃষিখাতে নিয়োজিত? আমরা জানি বাংলাদেশের শ্রমশক্তির মূলত 40.62% মানুষ হচ্ছে কি কৃষির সাথে নিয়োজিত। যদি প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয় ক্ষেত্রে যখন বলা হবে যে কত শতাংশ লোক হচ্ছে কৃষির উপর নির্ভরশীল, তখন সেটা হবে 63। আর যদি সরাসরি জিজ্ঞাসা করে তখন সেটা হবে 62%। নিচের কোন কাজটি কৃষিখাতের অন্তর্ভুক্ত? হাঁস মুরগি পালন, কাপড় তৈরি, সুতা বিক্রি, সার তৈরি। আমরা জানি এই তিনটে হচ্ছে আমার শিল্পের সাথে রিলেটেড, শিল্পের সাথে রিলেটেড, যার কারণে এই তিনটা হবে না। হাঁস মুরগি হচ্ছে কি কৃষিখাতের অন্তর্ভুক্ত। কোনটি কৃষি বহির্ভূত অর্থনৈতিক কাজ? কৃষি বহির্ভূত, তো কৃষির সাথে রিলেটেড নয় কোনটি? আমরা যদি একটু তাকাই তাহলে দেখতে পারবো হচ্ছে পশুপালন, মিষ্টি তৈরি, তারপর হচ্ছে মাছ ধরা এবং হচ্ছে কি ফল বিক্রি করা। তো দেখেন এখানে মিষ্টি তৈরি এটা হচ্ছে আমার কি কৃষি বহির্ভূত, পশুপালন এটা কৃষির সাথে, মাছ ধরা কৃষির সাথে, ফল বিক্রি এটা হচ্ছে কৃষির সাথে রিলেটেড। তার মানে সঠিক উত্তর কি হবে? মিষ্টি তৈরি হবে সঠিক উত্তর। ঠিক আছে, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। অর্থনৈতিক কাজ হচ্ছে সন্তান লালন পালন, রোগীর সেবা করা, ধর্মচর্চা করা। ঠিক আছে, যেখানে আমি টাকা পাচ্ছি না, অর্থাৎ সন্তান লালন পালন, রোগীর সেবা, ধর্মচর্চা, এই তিনটাই হচ্ছে আমার সঠিক উত্তর। ঠিক আছে, অর্থাৎ সঠিক উত্তর হবে ঘ। তারপর হচ্ছে কৃষি অন্তর্ভুক্ত অর্থনৈতিক কার্যাবলী হচ্ছে বীজ বপন, দেন পোশাক শিল্প, এখানে বলাই হচ্ছে শিল্প, এটা হবে না। মাছ চাষ, বীজ বপন, এই দুইটা হচ্ছে আমার সঠিক উত্তর। তার মানে আমি বলতে পারি 1 ও 3, অর্থাৎ খ নাম্বারটি হচ্ছে অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ এবং একই সাথে কৃষি অন্তর্ভুক্ত, যেটা হচ্ছে কৃষির সাথে রিলেটেড। কৃষি সংক্রান্ত কার্যাবলী হচ্ছে এটা ত্রিশযুক্ত, অবশ্যই ভালো করে মনে রাখবেন। গরুর খামার তৈরি করা হয়, এটা কৃষির সাথে রিলেটেড। ক্ষেত থেকে ফসল তৈরি করা, মাছ চাষ করা, এই তিনটা হচ্ছে আমার কৃষির সাথে রিলেটেড। অর্থাৎ সঠিক উত্তর হবে 1, 2 ও 3। গ নাম্বারটি হচ্ছে সঠিক উত্তর। আমরা যদি পরবর্তী প্রশ্নে চলে যাই, কৃষি বহির্ভূত অর্থনৈতিক কাজ কোনটি? অবশ্যই শিল্প কারখানার কাজ, এটা কৃষি বহির্ভূত। পোশাক শিল্প, এখানেও শিল্প কথাটা উল্লেখ আছে, শিল্প কথা উল্লেখ থাকলেই মানে নির্দ্বিধায় আপনি বলতে পারবেন সেটা কৃষি বহির্ভূত। রাস্তাঘাট নির্মাণের কাজ, এটাও কৃষি বহির্ভূত, অর্থাৎ সঠিক উত্তর হবে 1, 2 ও 3। এই ছিল আমাদের টাইপ 7 থেকে বা অর্থনৈতিক কার্যাবলী থেকে গুরুত্বপূর্ণ MCQ সমূহ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ের পরবর্তী কোনো টাইপের গুরুত্বপূর্ণ MCQ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।